আবার ডায়েট করুন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তোফা এক্সক্লুসিভ থেকে। আজকে মাত্র পাঁচশো টাকায় কারচুপি কাজের ড্রেস দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবেন নামমাত্র দামে।
নামমাত্র দাম, এগুলো সব হোলসেল প্রাইস। হ্যাঁ, হোলসেল প্রাইস।
আর এগুলো হচ্ছে ব্লকের উপরে হাতের কারচুপি কাজ করা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলো কিন্তু হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ কিন্তু মিরর কারচুপি কাজ করে, আমাদের কাজের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে এটার প্যান্টটা।
এটা হবে পায়জামা,
প্যান্টটা কিন্তু কটনের ভিতরে পাবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় কোটা কটন। প্রাইস কত?
মাত্র পাঁচশো।
অনলি পাঁচশো টাকা। কালার আছে টোটাল তিনটা না চারটা?
এটা হবে, এটা হলো পার্পল কালার, আর এটা সি গ্রিন কালার।
আচ্ছা, পার্পল কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, তিনটা কালার অনলি পাঁচশো টাকা। এটা কিন্তু হোলসেল প্রাইস। মিনিমাম নিতে হবে কত পিস?
চার পিস।
চার পিস। যে কোনো চার ডিজাইন থেকে চার পিস নিতে পারবে, তাই তো?
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু মিরর কারচুপি কাজ করা, ঠিক আছে?
এগুলো কিন্তু মিরর। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ডলার না, এগুলো মিরর বসানো।
এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে। এগুলো সব কটন, রং কষের গ্যারান্টি আছে।
জি আপু, হান্ড্রেড পার্সেন্ট। এগুলো সফট কটন, এসি কটন কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, আচ্ছা এসি কটন, ওকে। আর ওনাটা হবে কোটা কটন, তাই না?
জি, পাঁচশো।
প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
এটা কালার হবে
কালার আছে প্রায় ছয়টার মতো কালার আছে, দেখেন পেস্তা green colour, then sea blue colour, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা মাস্টার্ড কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
অলিভ, sea green,
প্রাইস থাকবে সেম পাঁচশো করে। এগুলো কিন্তু নামমাত্র দাম, স্টক যতক্ষণ অফার ততক্ষণ, এরপর স্টক শেষ হয়ে গেলে অফার দেওয়া পসিবল না, ঠিক আছে?
থাকবে না।
শর্টস এই ডিজাইনটা দেখেন, একদম হিট একটা ডিজাইন থাকবে। এটাও সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো এসি কটন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টে কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছেন, ঠিক আছে? আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা, ওকে।
পাঁচশো।
কালার আছে, এই দেখেন, এ হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা মেরুন কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা black colour, then last one হচ্ছে পিঙ্ক কালার, ওকে।
কালার হবে ম্যাজেন্ডা,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে। এগুলো হচ্ছে ব্লকের উপরে কারচুপি কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ হাতের মিরর কারচুপি কাজের ভিতরে পাচ্ছেন। এগুলো একদম ফ্রি সাইজের ফ্যাব্রিক আছে, যত মোটা হোক সবার হবে।
এটা হবে পায়জামার কাপড়, এটা হবে হাতার কাপড়, আর এটা হবে ওড়না।
হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ওকে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা নামাজ ওড়না।
এটা হলো রুবিয়া বয়েল, ঠিক আছে? কাপড় quality hundred percent pure, colour guarantee.
আচ্ছা, রুহিয়া বয়ের উপর, তাই না? প্রাইস কত এটার?
এগুলো প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এটা চ্যালেঞ্জিং প্রাইস, আগে বারোশো টাকা ছিল হোলসেল, ঠিক আছে?
এটা কালার হবে
কালার আছে কয়টা ভাইয়া? এই দেখেন এটা মাস্টার্ড কালার, সবগুলো কিন্তু ওড়নাগুলো কন্ট্রাস্টে পাবেন।
এটা ব্লু কালার, সবগুলো ওড়নার কন্ট্রাস্ট।
দেখেন সবগুলো ওড়না কন্ট্রাস্ট, এটা ব্ল্যাকের সাথে রেড কন্ট্রাস্ট, এটা রেডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট।
এটা ব্ল্যাক কালার,
এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু সিদ্ধ জলপাই, তাই না?
জি,
এইটা হচ্ছে ক্রিম কালার সাথে Maroon colour contrast.
maroon colour.
Viewer দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর।
যারা যেটা নেবেন প্রথমে স্ক্রিনশট দিবেন, একটা ফুল জামার স্ক্রিনশট দিয়ে বাকি কালারগুলো আমরা কালারগুলো বের করে দেখা দিই।
আচ্ছা হুম হুম
এটা হবে হাতার কাপড়,
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসে নয়শো পঞ্চাশ, ঠিক আছে, ফিক্সড প্রাইস।
এটা হবে পায়জামা, এটা ওড়না।
এই হচ্ছে ওড়নাটা। আপনারা চাইলে চার ডিজাইন থেকে চার পিস পারচেস করতে পারবে, তাই না? এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হবে একটা,
এই যে দেখেন, এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো দেখেন, সবগুলো কন্ট্রাস্টে হবে।
সবগুলো কিন্তু কন্ট্রাস্ট হবে। হ্যাঁ,
আসলে আপনারা কন্ট্রাস্টের ড্রেসগুলো কিন্তু খুব পছন্দ করে থাকে। নয়শো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস।
মেরুন কালার, মেরুনের সাথে অলিভ
ওকে, এগুলো সবই হাতের কারচুপি কাজের ভিতরে পাচ্ছেন, নয়শো পঞ্চাশ টাকা, সবই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস সেম। এটার ভিতর লাস্ট অন আরেকটা কালার আছে, এই যে দেখেন ম্যাজেন্টার সাথে ব্লু কন্ট্রাস্ট।
ম্যাজেন্টা।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হাতের কাজ করা কারচুপি করা থাকবে, কটনের ভিতরে সম্পূর্ণ মিরর কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন।
এটা হবে আপনার হাতার কাপড়, এটা পায়জামা,
এটা হচ্ছে হাতার কাপড়, এটা পাজামার কাপড়। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, দুই পাশে টার্সেল করা, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
কালার আছে, এই দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু লাহুরি কাজ করা, ঠিক আছে, ফ্রোজা কন্ট্রাস্ট।
ইয়েলো কালার, ইয়েলোর সাথে ফেরোজা, ইয়েলোর সাথে
এগুলো সবই কিন্তু লাহুরি কারচুপি কাজ করা পাচ্ছেন। এটা একটা কালার, Price same.
এটা হবে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন তোফা এক্সক্লুসিভ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।